জহার সামেন চেনে সামু সগুন দারাম দুর্নীতিম রাজ্যের দুর্নীতি হইলেন কিন্তু আবু লাইফরে জোর এফেক্ট পড়া আছে সরসরে এফেক্ট পড়া আপ দুি বিষয় নিয়ে আবু সান আদিবাসী কুই কিছু এলার্জি তো বিষয় আতিবাদ স্বা বুনা সে বিষয় রাখবো না চদা হাবিতে যাহা তিন দুর্নীতি খবর সাামে হেঁক আবু সান সমাজ খুব বিশেষ কারণ প্রতিবাদ কোনো রকম অল বিল সে কোনোরকম বক্তব্য সাংরে হে একেবারে যে হেখানে বই অস্বীকার হয়তো হেখান নজরের তবে আবু আব সানি বুন প্রতিবাদ এটা এটা জাতি প্রতিবাদ কি এটা এটা জাতি হোক পতিবাউ সংগঠন তলাইতে বিভিন্ন সরকারি সংগঠন সে কোনো রাজনৈতিক সংগঠন নানা হন্ড নানা রকম ভাবে প্রতিবাদে গিয়া। কিন্তু আবু সান সমাজ সামাজিক সঙ্গঠন কিনা সে আবু সান সমাজ খুব না দুর্নীতি বিরুদ্ধে তিনে বু রক বু গার্জা বিরুদ্ধে তিনে অল দুর্নীতি বিরুদ্ধে বাং রে কারণ সাপা

আর এদিকে আবু চিব চিকাই খেয়ে গে পাঁচটি দশটি ফেক সারটিফিক সন্ধান বুমা ও আবু নির্দিষ্ট ব্লকরে হোক এস ডিও টি হোক ডিএমটি হোক দরবার ডেপুটেশন যে কিন্তু আসলে যাহ সার্টিফিক ইস ফেক অন্যায়ভাবে ওনা কই সার্টিফিকেট চি কারণতে ইস্যু করা অকয় কই আধিকারিক জড়িত মেয়া নয়া এদিকে মিলে তদন্ত কমিটি বাং গঠন লেন খায় সে সঠিক বাং তদন্ত বাং হুই লেন খায় আবুকে নয়ারে সঠিক ফল বুন সে ফেক এস টি সার্টিফিকেট ইস্যু বন্ধ আ চিপি মনে কান তো আপে নয়া সরকার যদি বাবুন বাধ্য দিয়ে হুইয়া যে ফেক এস টি সার্টিফিকেট আবু জালকা কাতে কি বন্ধ লাগি তো তদন্ত কমিশন গঠন কাতে নয়া এদিকে ইমিডিয়েটলি সিবিআই তদন্তরে দাবি বাবুন দহাই দাঁড়িয়ে আর ফেক এস টি সার্টিফিক চিকি না ওয়া আধিকারিক জড়িত লিগতে আবু আপনি লগন গে সিবিআই তদন্ত নিয়ে দাবি রাখব উচিত কারণ নৌকা আবু খালি বিক্ষোভ মিছিল মিটিং নির্দিষ্ট আধিকারিক পাঁচটি ঠিক গিয়ে কিন্তু যা জায়গা খুব ফেক এসটি সার্টিফিক ইস্যোগ মতো কন্টিনিউস প্রসেস আর আবু কি যাই যোগাযোগ ফেক বুন জোগাড়া হান্ড সার্চিং বুন উডুকা আর নির্দিষ্ট দপ্তর সঙ্গে সার্টিফিকেট ক্যানসেল পে পেতে আবু কামি কি ফেক সার্টিফিক ইসুক সেন্দ্র নাম কমিকে আবোক আধিকারিক নির্দিষ্ট সেলকা উদুবাস চিকায় উম কমিউন চা নয় তদন্ত বিষয় নিয়ে আবু আওয়াজ বাবু রাখবেন রাজ্য সরকার আজ পর্যন্ত কোনো তদন্ত কমিটি গঠন কোনো প্রয়োজন হয় আর বাই করার আর হপেন দিনে যদি আওয়াজ বাবু রাখবা তদন্ত কমিশন বা গঠন সে বা হাজু সঠিক রহদ হাবি বাবন পৌঁছা দা আর আবু কমি সারা জীবন কিবো না কি যে ফেক সার্টিফিকা উডুকা আর নির্দেশ আধিকারিক সে সার্টিফিকা নতুন তো তিন দিন আবু আন্দোলনটা ডাহার একটু পাল্টাখান ডেপুটেশন কর্মসূচি বুদে দরকার বুঝ অস্বীকার একালগে ভাগে জিনিস কারণ নিত হতে সার্টিফিক টেনশাল একালগে দরকার ইন সাথে আন্দোলন ইত্যাদি আবু ডারি একটু বাবু পাল্টা তাবো না নয় কই ফেক সার্টিফিকেট সার্টিফিকার রাজ্য সরকার আবু বাধ্যই না যাহা বাধ্য হোক গি উপাইগি আর যাহিন তাড়াতাড়ি পড়ে আমি বিষয় নিয়ে সিবিআই হোক সিআইডি হোক অন্য কোন তদন্ত এজেন্সি দ্বারা হোক আমি প্রপার ইনভেস্টিগেশন কমিটি গঠন ইনভেস্টিগেশন নে যে কুই অধিকারিক সে দপ্তর খুব পিছন অকয় কু জড়িত উঁদ্র উডুক এবং যথাযথ শাস্তি ব্যবস্থায়মে আর আলে সান সমাজ আদিবাসী সমাজ করে কিন্তু আন্দোলন ভেডা নান পেশার যদি বাবু এম দা সরকার নৌকাতে গিয়ে বুলা দিবো মিটাই বার সার্টিফিকেটে কেনসেলা আর থির থারে থাকার আবু ও সার্টিফিক সন্ধান বুঝা আবার বু চা দরবার ডেপুটেশন আবার সেম কি কিসেম কেস হচ্ছে হবে করে আবু দিন পারমত

পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি যা সংগঠন ইশুই সাি ইস্যু ইশু এবং যা ইস্যু খাতে আবু সান আদিবাস সবথেকে বেশি বুন এফেক্ট কিন্তু কামি হর পিছন আবু জনসাধারণ বুন গড় সপাইতে ডাহারতে তাড়াম তেখান আবু আসল লক্ষ্য বুঝা মানে আবু সমস্যা রহদ হন সে দাঁড়িয়ে এবং চাবা দা বাখাতে চিন্তা ভাবনা সময় হেক পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির যাই কুজ না ভিডিও পেবো না আপেটে নেহর আরদাস ডাহার পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি তামুনা ডাহার বেশ ডাহার কানা অস্বীকার জায়গা বানুয় কিন্তু ইনে ইনসাতে কাতে হাপেন দিন তো ওখানে বু লাই আবু কামি হরাকি শুধু নিয়োগে তাই না ডেপুটেশন বু এ সার্টিফিকেট বন ক্যানসেল উচু নোযা ডাহার এটা ডারতে রাজ্য সরকার যদি বাবু বাধ্য দাও যে বিষয় যেন তদন্ত কমিশন গঠন মা সে বিআইডি তদন্ত এজেন্সি উ তদন্ত নয় যাই মেন কালকৃ ব্যবস্থা বাই দা সে হাত বাবু বাধ্য দাও আপনি গমকে তো আপনি বিষয় নিয়ে চিন্তা ভাবন পে আর ইসু খাতে আবু কিন্তু যত আদিবাসী সানি জোর এফেক্ট আর কারণে মহৎ কমির পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ কামী সমিতি ফেট আপনা কামি হরার যত জোপড় সাথে গমকে ঠেন নিপে বিষয় নিয়ে চিন্তা তুন পে মা নিত হাবিতে যা তিন সার্টিফিক কেনসেলাকা উশুই অথরিটি এস ডি ওই সার্টিফিকটে ইসুদা উরুদ্ধি কোনো আইনানু ব্যবস্থা হতা গান আপেগে চিন্তা ভাবো গান আসে গান গান সমস্যা এঁটটে ক সির্জন লোক তো এটা এটা সািক সংগঠন কঠিন নেহর থেন প্রত্যেকটি সঙ্গগঠন না হুম সমস্যা অধিকার লড়হাই না কিন্তু ফেক এস টি সার্টিফিক ইসুক পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি লড়হাই নয় ইসুদ গড় কারণ নয় ইসু খাতে সমস্যা খাতে যতগে একদম আট খন আশে সানাম আদিবাসী সে সান এফেক্ট ছাতিক ফ ফেক এস টি সার্টিফিকেট হাত শুধু লক্ষী ভান্ডার এপ্লাই উকরের শিক্ষার বিভিন্ন রাজারভেশন আবু সাংবিধানিক হক আইধারো আর নিত হাব গান কর্মসূচি হাত হোক অনেক কিন্তু যথেষ্ট সংখ্যক আদিবাসী সে সান সমাজ পার্টিপেশন ঠিকঠাক আর নতুন হতাশা বিষয় উন খুব কলান সমিতি কামিং তা আবহন গড়াই সে হারে হমন একটাই ইস্যু যা আবু লা ইস্যু আর বিষয় যদি বাবন রা সে বাবন লড়হয়া সে ঠিকঠাক বাবন গড়ে বাবন এমন কিন্তু আসলে পসুড়া বু আব খতি ওনাতে আর বাং চিন্তা ভাবনা যত কতে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি তী শক্ত সক্তা যাই যাতে বন দিয়ক গড় দাজ্য়াত ফেক এছ গান্ডৰাগা অচোঁ ৰূল গৈ আৰু কমহিছ ৰাজ্যৰ বাধ্য়ে যে বিষয়ে তদন্ত কমিটি গঠন কথা তদন্ত কমিছন গঠন কাষে চাওঁতে চি আই চি আই ডি যাই তদন্তকাৰী এজেঞ্চি দাৰাই ত ত ত ত তদন্ত আচল কালপিটক শস্তি ব্যৱস্থাই নাম বন দহ রাজ্য সরকাঠে নো কোই বিষয় ইদিগতে আ পেছি অবশ্যই কমেন্ট অবোস্য কোমেন বাক্সে লেতে হুন্পে মান কান জোহার